আপনাদের সবাইকে কল্যাণী থেকে স্বাগত। আজকে চলে এসেছি আপনাদের কাছে ছোট্ট একটি ট্রেন জার্নি ভিডিও নিয়ে, কল্যাণী থেকে কল্যাণী সীমান্ত পর্যন্ত। এই জার্নিতে মোট স্টেশন পড়বে দুটি, মোট দূরত্ব অতিক্রম করব পাঁচ কিলোমিটার। চলুন আর বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের ট্রেন এখন কল্যাণী স্টেশনের চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। শিয়ালদহ রানাঘাট প্রধান রেলপথ থেকে এই রেলপথটি আলাদা হয়ে কল্যাণী সীমান্ত পর্যন্ত চলে গিয়েছে। এই পুরো রেলপথটাই সিঙ্গেল লাইন। কল্যাণী স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় স্টেশনটি অবস্থিত। কল্যাণী স্টেশনের কোড হলো কে ওয়াই আই। আমাদের ট্রেন এখন পুরোপুরি কল্যাণী স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী শিল্পাঞ্চল। শিয়ালদাহ স্টেশন থেকে কল্যাণী স্টেশনের দূরত্ব চৌত্রিশ কিলোমিটার। এই কল্যাণীতেই রয়েছে এইমস হসপিটাল। কল্যাণী শহরের কেন্দ্রস্থলেই রয়েছে কল্যাণী স্টেডিয়াম। এই স্টেডিয়ামে আই লিগের বেশ কিছু ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। এই কল্যাণীতেই রয়েছে কল্যাণী গভর্নমেন্ট ইঞ্জিনিয়ারিং কলেজ। আমাদের ট্রেন এখন হালকা বাঁক নিয়ে ছুটে চলেছে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন কল্যাণী শিল্পাঞ্চল। কল্যাণী শিল্পাঞ্চল স্টেশনের কোড হলো কে এল ওয়াই এস। স্টেশনটিতে একটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো উনআশি সালে, নাইনটিন সেভেন্টি নাইন। আমাদের ট্রেন এখন কল্যাণী শিল্পাঞ্চল স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী স্টেশন হলো কল্যাণী ঘোষপাড়া। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু দারুণ ছিল। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে পরবর্তী স্টেশন কল্যাণী ঘোষপাড়া।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন চলে আসলো কল্যাণী ঘোষপাড়া স্টেশনে। কল্যাণী ঘোষপাড়া স্টেশনের কোড হলো কে এল ওয়াই জি। দু হাজার চব্বিশে ভারতের মধ্যে সবথেকে বড় দুর্গাপুজো প্যান্ডেলটি হয়েছিল এই কল্যাণী ঘোষপাড়াতেই। ব্যাংককের অরুণ মন্দির করা হয়েছিল। প্রচুর মানুষজন এসেছিল এই দুর্গাপূজা প্যান্ডেলটি দেখার জন্য। এই কল্যাণী ঘোষপাড়াতেই হয় সতীমায়ের মেলা। নানা জায়গা থেকে প্রচুর মানুষজন আসে এই সতীমায়ের মেলাতে। প্রতি বছর দোল পূর্ণিমার আগের দিন থেকে সারা রাত থেকে দোলের দিন পর্যন্ত এই মেলা অনুষ্ঠিত হয়। আমাদের ট্রেন এখন কল্যাণী ঘোষপাড়া স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আমাদের এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো কল্যাণী সীমান্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলে সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে আমাদের আজকের জার্নির শেষ স্টেশন কল্যাণী সীমান্ত। কল্যাণী সীমান্তই হলো এই রেলপথের শেষ স্টেশন। এই স্টেশনে রেলপথ শেষ। ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন আমি পুরোটাই ভিডিওতে তুলে ধরেছি। কল্যাণী সীমান্ত স্টেশনের কোড হলো কে এল ওয়াই এম। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর। এই কল্যাণী সীমান্তেই রয়েছে বিখ্যাত কল্যাণী পিকনিক গার্ডেনটি। কল্যাণী সীমান্ত স্টেশন দিয়ে বাইরে বেরিয়ে রিক্সা বা টোটো করে খুব সহজেই আপনি পৌঁছে যেতে পারবেন কল্যাণী পিকনিক গার্ডেনে। এই কল্যাণী সীমান্তেই রয়েছে ত্রিবেণী বা হংসেশ্বরী মন্দির। ছোট্ট ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।